আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাটে খামার উপযোগী ছোট ছোট ছাগলগুলো রেকর্ড আমদানি। খাসি ছাগল, হেলন ছাগল কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম ছাগলের হাট। বাংলাদেশের অনেক জেলা হইতে এখানে ছাগল ক্রয় করতে আসে ব্যাপারীরা, খামারিরা। আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ ছাগলের আমদানি। আপনাদের কিছু খাসি ছাগল, হেলন ছাগল দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দুইটা দেখতে পাচ্ছেন, কালো আর লাল। মাথা দেখুন, কান দেখুন দর্শক, কত সুন্দর কান। ভাই জাতে কি?
ভাই কুরাস।
কুরাস ছাগল।
জি,
শুনলেন দর্শক, বলতেছে কুরাস ছাগল। ভাই খাসি না হেলন?
এটা হেলন, এটা খাসি।
কালোটা খাসি, লালটা হেলন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া।
জি, জোড়ার দাম যাচ্ছে 12,000।
জোড়া কত যাচ্ছেন? 12,000 চাওয়া। শুনলেন দর্শক, একটা খাসি একটা হেলন, জোড়া 12,000 টাকা, জোড়া 12,000। বিক্রি নিয়ত কত?
10,000।
10। শুনলেন দর্শক, 10 হলে বিক্রি হবে। 10,000 টাকায় খাসি ছাগল, হেলন ছাগল জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন খামার উপযোগী ছোট ছোট ছাগল। কাকা এই তিনটা কি জাতের ছাগল?
খাসি খাসি
খাসি ছাগল। জাতে কি?
রামজাত।
যে রাম। দর্শক আপনারা শুনলেন, বলতেছে রাম জাতের ছাগল। তিনটাই খাসি ছাগল, দুইটা লাল একটা কালো। বয়স কত মাস করে?
বয়স 4 মাস করে।
4 মাস করে। দর্শক খাবার খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন 4 মাস করে বয়স। এটা চাচ্ছেন কত?
এটা যাচ্ছে 7,000, এটা 6.5, এটা 6।
7,000। এটা 6.5। আর কালোটা 6। বেচা বিক্রি কত বলেন?
বেচা এখন কত হবে তা
এটা কত বিক্রি করবেন?
ওটা 6 নিচে হবে না,
6-এর নিচে হবে না দর্শক, আপনারা শুনলেন, 6-এর নিচে হবে না। আর এটা
ওটা 5.5,
5.5। দর্শক দেখতে পাচ্ছেন 5.5, 6। কালোটা
আলাদা 6।
6,000 টাকা করে দেখতে পাচ্ছেন দর্শক। তিনটা ছাগল, খাসি ছাগল। এইদিকে তিনটা দেখতে পাচ্ছেন। ভাই ভালো আছেন? এ খাসি না হেলন ভাই?
খাসি একটা
কোনটা খাসি? এটা খাসি আর এই দুইটা হেলন, তাই তো? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুইটা হালন ছাগল আর একটা খাসি ছাগল। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
জোড়া 8,000,
8,000। বেচা বিক্রি কত?
500 কম আছে।
500 কম আছে। দর্শক আপনারা শুনলেন 7.5 হলে বিক্রি হবে। বেচা বিক্রির সময় তো একটু কম আছে। এই খাসি এটা কত মাস বয়স?
ও 4-5 মাস।
4-5 মাস। দর্শক দেশি জাতের ছাগল, 4-5 মাস। চাচ্ছেন কত?
8,000।
7 বিক্রি
6.5 হলে
6.5 হলে বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন খাসি ছাগল 6.5, আর এই জোড়া 7.5, 7। এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন দর্শক, চাকরা বাকরা দুইটা। কাকা এ খাসি না আইলন?
এটা হলো না,
আইলন কোনটা খাসি? কালোটা খাসি। খাসি ছাগল আর একটা আইলন ছাগল দর্শক দেখতে পাচ্ছেন। তো মোটামুটি 3-4 মাস করে বয়স। কত যাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি 9,000।
9,000 চাচ্ছেন, একটা খাসি একটা খাসি একটা হেলন। দর্শক আপনারা শুনলেন, একটা খাসি একটা হেলন 9,000 চাচ্ছে জোড়া। বিক্রি নিয়ত কত? 8.5, তাই তো? দর্শক শুনলেন, 8.5 হলে বিক্রি হবে, 8.5। দেখা দেখি দামাদামি চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। খাসি ছাগল হালন ছাগলগুলো এইদিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
খাসি না হেলন? খাসি ছাগল দর্শক দেখতে পাচ্ছেন, খাসি ছাগল খামার উপযোগী, দেশি না?
দেশি।
চাচ্ছেন কত?
চাচ্ছি 10.5।
10.5। দর্শক 10.5। বিক্রি নিয়ত কত?
বিক্রি নিয়ে ধরো 9।
9 কেজি গোশ আছে, পোষায় যাবে।
ওই বসে আমাদের বসে বিক্রি হয়,
9,000 হলে বিক্রি হবে দর্শক, 9,000। এটা কত হলে বিক্রি হবে?
এটা 11।
11,000। দর্শক দেখতে পাচ্ছেন 11 হলে বিক্রি হবে খামার উপযোগী ছাগলগুলো।